কুয়াকাটা দুই লঞ্চটি যাচ্ছে। সিরিয়ালটি সিরিয়াল কিন্তু মনে নেই, অনেক লঞ্চ ছেড়ে গিয়েছে, মেবি চোদ্দো পনেরোটা লঞ্চের পরেই হবে। কুয়াকাটা দুই যাচ্ছে, সুন্দরবন সাত আছে, রাজহংস দশ আছে। একে একে সব লঞ্চ ছেড়ে দিয়েছে। অগ্রদূত প্লাস। একে একে নদী ভর্তি লঞ্চ দেখতে পাচ্ছেন, ছোট বড় মাঝারি সব লঞ্চ দিয়েই কিন্তু চরমোনাই মাহফিল ময়দানের পিছনে কীর্তনখোলা নদী একেবারে দখল করে আছে লঞ্চে।